Welcome back to my channel. তো চলে এসেছি আবার তোমাদের দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্ব আমার বই। দেখো পেজ একশো তেরো আর এরপর একশো চোদ্দো পাতার পড়া নিয়ে। তো এখন আমরা একশো তেরো পাতার পড়া করব, তাই তো? দেখো তো ছবির দিকে তাকিয়ে দেখো আমরা কি দেখতে পাচ্ছি না, অনেকগুলো পশু দেখো সব তারের বেরি দিয়ে ঘেরা আছে। দেখে কি মনে হচ্ছে না এটা একটা চিড়িয়াখানা, তাই তো? তোমরা নিশ্চয়ই সবাই চিড়িয়াখানা ঘুরেছো, আর যে এখনও চিড়িয়াখানা দেখোনি তোমরা শীতকালে, ঠিক আছে, শীতকালে চিড়িয়াখানা ঘুরে নিও, দেখবে ওখানে অনেক ধরনের পশু পাখি দেখতে পাবে এবং কত ভালো লাগবে, ঠিক আছে। এই চিড়িয়াখানার মধ্যে দেখো অজস্র পশু আছে। এই দেখো একটা ফ্যামিলি দেখতে গিয়েছে। তো চলো তাহলে আমরা চিড়িয়াখানায় কি কি দেখলাম আজকে পড়াশুনো করব, কেমন? তাহলে আমার সঙ্গে সঙ্গে তোমরা পড়াশোনাটা করে নাও। দেখো আমরা চিড়িয়াখানা বেড়াতে গিয়েছিলাম, অনেক পশু ও অনেক পাখি দেখলাম, খুব ভালো লেগেছে, খুব আনন্দ পেয়েছি। পশু পাখিগুলোকে খুব মনে পড়ছে। একটা খাতায় ওদের ছবি এঁকে রাখতে ইচ্ছে করছে, কিন্তু পশু পাখির ছবি আঁকা বেশ শক্ত। দাদা ছবি আঁকছে, মিঠু আয়। আমরা দাদার সঙ্গে বসে পশু পাখি আঁকার নিয়ম শিখি। দাদা বলল, সব ছবি কতগুলো সোজা দাগ ও কতগুলো বাঁকা দাগ দিয়ে আঁকা হয়। আমরা সোজা দাগ আঁকলাম, তাহলে এটা সোজা দাগ মানে সরলরেখা বলতে পারি, জ্যামিতির ধারণা শিখে নাও। আর ও বাঁকা দাগ, বাঁকা দাগ বা বক্ররেখা, তাই তো? বক্ররেখা বা বাঁকা দাগ আঁকলাম। এবার আমরা সোজা দাগ ও বাঁকা দাগ দিয়ে খুব সহজ সহজ ছবি আঁকি, কেমন? তাহলে দেখো নিচে যে ছবি এঁকেছে, এই দেখো একটা দুটো তিনটে, তবে তিনটে সরলরেখা দিয়ে একটা ছবি এঁকেছে। এটার কি নাম? জ্যামিতিক নাম হচ্ছে এর ত্রিভুজ, তাই তো? আর এখানে দেখো একটা দুটো তিনটে চারটে সরলরেখা দিয়ে কি এঁকেছে না, আমরা চতুর্ভুজ বলতে পারি যেহেতু চারটে সরলরেখা দিয়ে এঁকেছে, কিন্তু এর একটা নাম আছে। যেহেতু দেখো চারটে সরলরেখাই সমান মাপের, তাই এর জ্যামিতিক নাম হচ্ছে বর্গক্ষেত্র, ঠিক আছে? আর দেখো এখানেও চারটেই সরলরেখা আছে, এটাও চতুর্ভুজ বলতে পারি, কিন্তু এর একটা জ্যামিতিক নাম আছে, এর নাম হচ্ছে আয়তক্ষেত্র। আর এটা গোলাকার আমরা দেখতেই পাচ্ছি, একে এর নাম হচ্ছে বৃত্ত। এই দেখো লেখাই আছে জ্যামিতিক চিত্রের নাম না জেনে আকারের ধারণা। তাহলে আমরা জ্যামিতিক ধারণাটা একটু শিখে নিলাম, ঠিক আছে? চলো পরের পাতায় যাওয়া যাক।
তো দেখো আমরা একশো চোদ্দো পাতায় কি দেখতে পাচ্ছি না, কিছু প্রশ্ন আছে, এর উত্তর আমার দিকে খুঁজে বের করতে হবে, তাই তো? আমরা সবাই এর আগে গল্প পড়ে পড়েছি একশো আট, নয়, একশো দশ পাতায়। কি গল্প বলো তো? উচিত শিক্ষা, মণিপুরী উপকথা, মণিপুরী উপকথা, তাই তো? সেই গল্প থেকেই এখানে প্রশ্ন দেওয়া আছে, আমার দিকে উত্তরগুলো খুঁজে লিখতে হবে। তো চলো প্রথমে কি লেখা আছে দেখে নিই। না, যুক্ত বর্ণের ব্যবহার রয়েছে গল্প থেকে এমন পাঁচটি শব্দ খুঁজে নিয়ে লিখি। দেখা দেখো এখানে আমি অনেকগুলো লিখে রেখেছি, তোমরা যে কোনো পাঁচটা লিখে নিতে পারো আর নিজে থেকেও তোমরা করতে পারো, কেমন? দেখো এখানে লিখেছি লক্ষ্মী, পছন্দ, বাচ্চা, জব্দ, যন্ত্রণা, কিন্তু, এক্ষুনি, তীক্ষ্ণ, কিচ্ছু, কেমন? তোমরা এখান থেকে যে কোনো পাঁচটা বা সবগুলোই মুখস্থ রাখতে পারবো পারো বা মনে রাখতে পারো, ঠিক আছে? চলো এবার প্রশ্নে চলে যাই। দেখো তো প্রশ্ন কি বলছে না, চড়াই পাখি কোথায় বাসা বেঁধেছিল? আমরা সবাই জানি চড়াই পাখি একটা জাম গাছে বাসা বেঁধেছিল, কেমন? এরপরে কি না, চড়াই ছানারা ভয় পেয়েছিল কেন? না, যখন হাতি জাম গাছটিতে পিঠ ঘষছিল জোরে জোরে, এর ফলে গাছটি খুব দুলছিল, তার জন্যই চড়াই ছানারা ভয় পেয়েছিল, তাই তো? এরপর দেখো মা চড়াই কিভাবে দুষ্টু হাতিকে জব্দ করলো? না, মা চড়াই ফুরুত করে হাতির একটি কুলোর মতো কানে ঢুকে পড়লো আর সেখানে সে ডানা ঝাপটায় ওড়ে আর ঠোকরায়। এর ফলে যন্ত্রণায় হাতি চিৎকার করে মাটিতে মাথা ঘষে ঘষে চড়াইকে মারার চেষ্টা করে, কিন্তু পারে না। শেষে হাতি অন্যায় হয়েছে বলে পাখির কাছে বা চড়াইয়ের কাছে ক্ষমা চায়। এভাবে হাতিকে জব্দ করেছিল। মা চড়াই শেষে হাতিকে কি বলল? মা চড়াই শেষে হাতিকে বলেছিল যে গায়ে জোর আছে বলে গর্ব করা ভালো নয়, মনে রেখো ছোট প্রাণীরও কিছু ক্ষমতা থাকতে পারে, তাই তো? এভাবে তোমরা প্রশ্নের উত্তরগুলো লিখে নিও। দেখো এরপরে কি আছে না, গল্পে কে কি করেছে তা নিচের ছকটিতে লিখি। দেখো এখানে আমি ছোট ছোট করে লিখে দিয়েছি লেটে করে, তোমরা একটু ভালো করে দেখে নাও, আমি বলে দিচ্ছি। তাহলে মা চড়াই কি করেছিল? না, চড়াই জাম গাছে বাসা বেঁধেছিল, এক। দুয়ে কি না, কাকুতি মিনতি করে হাতিকে থামতে বলেছিল, দুই হয়ে গেল। তিন না, চড়াই হাতির কানের ভেতরে ডানা ঝাপটে ওড়ে আর ঠোকরায়, তিন হয়ে গেল। চারে কি আছে না, হাতি ক্ষমা চাইলে চড়াই তার কান থেকে বেরিয়ে আসে, হয়ে গেল। আর পাঁচ কি আছে না, গায়ে জোর আছে বলে গর্ব করা ভালো নয়, মনে রেখো ছোট প্রাণীরও কিছু ক্ষমতা থাকতে পারে, এগুলো বলেছিল। আর হাতি কি করেছিল না, হাতি কি করেছিল দেখো লেখা আছে এখানে না, হাতি জাম গাছে গা ঘষতে থাকে আর গাছটি খুব দুলতে থাকে। দুইয়ে না, হাতি অহংকার দেখিয়ে আরও জোরে জোরে গাছ নাড়াচ্ছিল। তিনে কি আছে না, যন্ত্রণায় হাতি চিৎকার করে আর মাটিতে মাথা ঘষে চড়াইকে মারার চেষ্টা করে। চারে কি আছে না, হাতি বলেছিল আমার অন্যায় হয়ে গেছে। আর পাঁচ নম্বরে কি বলেছিল দেখো নিচে লিখে দিয়েছি, জায়গা কুলোই না বলে। পাঁচ নম্বরে চিরকাল মনে রাখবো বলে হাতি সেখান থেকে দ্রুত চলে যায়। দেখবে চড়াই যা করেছে তার সঙ্গে হাতি যা করেছে একে অপরের সঙ্গে যুক্ত আছে। তোমরা সুন্দর করে গুছিয়ে এটা দেখে নিও। যেমন কিনা চড়াই জাম গাছে বাসা বেঁধেছিল, হাতি জাম গাছে গা ঘষতে থাকে আর গাছটি খুব দুলতে থাকে। কাকুতি মিনতি করে হাতিকে চড়াই থামতে বলেছিল। এর ফলে হাতি কী করেছিল না, হাতি অহংকার দেখিয়ে আরও জোরে জোরে গাছ নাড়াচ্ছিল, তাই তো। তারপরে চড়াই হাতিকে জব্দ করার জন্য হাতির কানের ভেতরে ঢুকে ডানা ঝাপটে ওড়ে আর ঠোকরায়। এর ফলে যন্ত্রণায় হাতি চিৎকার করে আর মাটিতে মাথা ঘষে চড়াইকে মারার চেষ্টা করে। তারপর কি না, হাতি ক্ষমা চাইলে তবেই চড়াই তার কান থেকে বেরিয়ে আসে। আর হাতি কি বলেছিল যে আমার অন্যায় হয়ে গেছে, তাকে লক্ষ্মী বন্টি বলে, তাই তো। এরপরে চড়াই কি বলেছিল হাতিকে না, গায়ে জোর আছে বলে গর্ব করা ভালো নয়, মনে রেখো ছোট প্রাণীরও কিছু ক্ষমতা থাকতে পারে, তাই তো। তখন হাতি তার উত্তরে বলেছিল এই কথা চিরকাল মনে রাখবো বলে হাতি সেখান থেকে দ্রুত চলে যায়। ঠিক বললাম তো? চলো এরপরে আমরা এখানে কি করতে হবে না, বাম দিকের সঙ্গে ডান দিকের বিপরীতার্থক শব্দগুলি মিলিয়ে লিখি, কেমন? দেখো এখানে আছে পছন্দ, পছন্দের সঙ্গে কি যোগ হবে? বিপরীত হবে অপছন্দ, তাহলে এখানে অপছন্দ যোগ করে দাও, পছন্দ অপছন্দ। ভয়, ভয়ের সঙ্গে বিপরীত হবে সাহস, ভয় সাহস হয়ে গেল যোগ। দুর্বলের সঙ্গে হবে সবল, ঠিক উল্টোটা। তীক্ষ্ণ, তীক্ষ্ণর সঙ্গে হবে ভোঁতা, আর উচিতের সঙ্গে হবে অনুচিত, কেমন? এবার দেখো নিচে কি নিচে কি বলেছে দেখো, বলছে কিচমিচ, চেঁচে, ফুড়ুত এই শব্দগুলি কোন কোন প্রাণীর সঙ্গে জড়িত? আমরা সবাই বুঝতে পারছি এই শব্দগুলো পাখির সঙ্গে জড়িত। এবার বলছে তাদের কোন কোন কার্যকলাপ বোঝাতে আমরা এই শব্দগুলি ব্যবহার করি।
এই তিনটি শব্দ দিয়ে তিনটি পৃথক বাক্য নিজে বানিয়ে লিখি। আমরা দেখো এখানে লিখে রেখেছি। তাহলে আমরা প্রথম প্রশ্ন বলে দিলাম যে পাখির সঙ্গে যুক্ত এই তিনটি শব্দ কিচমিচ, চেঁচে আর ফুড়ুত। আর এই তিনটে শব্দ দিয়ে আমাদেরকে তিনটে বাক্য বানাতে হবে, মানে বাক্য রচনা করতে হবে, তাই তো? দেখো কিচমিচ কি লিখতে পারি না, খিদে পেলে পাখির বাচ্চারা কিচমিচ করে ওঠে, হয়ে গেল। চেঁচে দিয়ে কি লিখতে পারি না, পাখির বাচ্চারা ভয়ে চেঁ চেঁ করে ওঠে বা ভয় পেলে চেঁ চেঁ করে ওঠে। আর ফুরুত না, পাখিটি ফুরুত করে উড়ে গেল। কেমন? চলো এভাবে তোমরা এই পাতার প্রশ্নগুলোর উত্তর সুন্দর করে করে নিও।